আসসালামু আলাইকুম দর্শক, আমরা সৌদি আরবের আভায় আছি। আভা থেকে আমরা যাইতে চাইছিলাম, জায়গাটার নাম হলো হেরিটেজ ভিলেজ, ওটা রিজাল আলামা। এখন আলামা যাওয়ার পথে আমরা দেখতেছি যে আমাদের গাড়ি তো ফোর হুইল টু হুইল নষ্ট। যাওয়ার পথে এমন খাড়া ঢালু রাস্তা,
এই যে ফোর হুইল টু হুইল নষ্টের পিছনে এই যে অবদান আছে এনার।
এই যে অবদান আছে। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন, এই যে রাস্তা, আপনারা নিচে একটু তাকায় দেখেন, এই রাস্তা ওই একটা অলরেডি ধোয়া বেরোয় জ্বলতেছে। দেখেন রাস্তা কিভাবে পেঁচানো, মনে হইতেছে পৃথিবীর শেষ প্রান্ত, অথচ প্রত্যেকটা পাহাড়ে ঢালে ঢালে বাড়ি ঘর বাড়ি ঘর। দেখেন বিশাল বিশাল পাহাড়, দেখেন ওর উপরে ওঠা লাগবে, আবার নামা লাগবে। রাস্তার প্যাচগুলো দেখায় একটু জুম করে, বিশাল বিশাল পেঁচানো রাস্তা। আর সব থেকে আশ্চর্য বিষয় হয়েছে এখানে রাস্তার পাশে নামা যায় না, কারণ ভয়ানক বানর এক প্রজাতি, যে বেবুন, একদম ভয়ানক যে প্রজাতি, ওই প্রজাতিটা এখানে একদম গাদানো রাস্তার পাশে পাশে ভরপুর। আপনারা দেখতে পারেন, আপনারা আপাতত ছোটগুলো দেখতেছেন, আমি একটু বড়গুলো দেখাচ্ছি, আসেন এদিকে আয়, আমি একটু বড়গুলো দেখাচ্ছি। দেখেন এখানে অনেক বড় বড় তা আছে, হয়তো বড় বড়গুলো এখন দেখা যাচ্ছে না, নেমে গেছে।
কেমন মারপিট করে নিতে নামছে।
এই যে দেখেন ওরা কি পরিমাণে, দেখেন পেটে বাচ্চা, ওই যে বাচ্চা নিয়ে দেখছেন।
দর্শক, সৌদি আরবের আভায় দর্শনীয় স্থানগুলো আছে, এগুলো দেখার জন্য যারা এখানে আসবেন তাদের ক্ষেত্রে একটা পরামর্শ থাকবে, কেউ টু হুইলার গাড়িতে আসবেন না। আর কারো যদি ফোর হুইলার গাড়ি থাকে, টু হুইলার নষ্ট, টু হুইলার দিয়ে চলতেছে, এরকম গাড়িতেও আসবেন না। কারণ আমি কিছু রাস্তা দেখাচ্ছি, এই রাস্তায় আসলে ফোর হুইলারেরই কষ্ট হয়ে যায়। ওই যে দেখেন রাস্তাগুলো প্রচন্ড খাড়া, আর এইদিকে এই দিকের রাস্তাগুলো এরকম খাড়া খাড়া রাস্তা, এরকম প্যাচ দিয়ে উঠতে হবে, নামতে হবে। তো আপনারা নামার সময় তো হয়তোবা আবা থেকে যখন নিচের দিকে নামবেন তখন আপনারা ইজিলি নামতে পারবেন, কিন্তু যখন আবার উঠবেন এই খাড়া রাস্তা দিয়ে ব্যাকে আসবেন তখন কিন্তু আসলে গাড়িটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ আমরা আমাদের সামনেই একটা গাড়ি ওখানে নষ্ট হয়ে পড়েছিল, ইঞ্জিন থেকে ধোঁয়া উঠতেছিল। Because of এখানে এত পরিমাণ খাড়া যে ইঞ্জিনের শক্তি লাগবে বেশি। আপনার যদি টু হুইলার থাকে তাহলে কিন্তু আপনার আসলে সম্ভব না এই খাড়া রাস্তায় যাওয়া। তো আমরা আর আরো একটা বিষয়, সেটা হচ্ছে আবার এই রাস্তাটায় যে রিজাল আলমা, রিজাল আলমা যাওয়ার পথে যে রাস্তা আছে হেরিটেজ ভিলেজ, এই রাস্তাগুলোতে কিন্তু আপনার রাস্তার পাশে গাড়ি না থামানোই বেটার। দেখবেন আশেপাশে প্রচন্ড পরিমাণের তার কাটার বেড়া দিয়ে আসলে সুরক্ষিত করার চেষ্টা করা হয়েছে, তারপরেও হিংস্র প্রজাতির বানর আছে, বেবুন রাস্তার পাশে চলে আসে। সব থেকে বড় কথা আপনার এরা আসে মূলত খাবারের জন্য, আপনার কাছে আসবে খাবারের জন্য, কিন্তু যখন আপনি খাবার দিতে পারবেন না বা ছবি টবি তোলার চেষ্টা করবেন তখন কিন্তু আক্রমণ করে বসবে। আমাদের গাড়ির উপরে কিন্তু একটা বেবুন, অনেক বড় বেবুন এসে দাঁড়িয়েছিল। তো যদিও আমরা কোনো গাড়ির গ্লাস ট্লাস নামাইনি, আমাদের কোনো সমস্যা হয়নি। এখানে দেখেন, এখানে বেবুন কিন্তু আহ প্রচুর পরিমাণের বেবুন আছে এখানে।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে বানর আছে। এই যে বানর এক ব্রেস্ট ফিডিং করাচ্ছে বানর বাচ্চাকে। আর এদিকে এই যে বানরটা আছে ও কিন্তু খুব হিংস্র চোখে তাকিয়ে আছে। এখন আমাদের আসলে আমরা যেখানে যেতে চাইছিলাম আমাদের গাড়ি গাড়িটার জন্য আমরা ওখানে যেতে পারছি না, আমাদের আবার ব্যাক যেতে হবে। আর আমাদের গাড়ি অলরেডি এখানে থামার কারণে গাড়ি কিন্তু ঘিরে ফেলছে, অনেকগুলো বানর এসে গাড়ি কিন্তু ঘিরে ফেলছে আমাদের। একটা কাজ করতে পারেন, এখানে আসার আগে কিছু চুলকানির মলম নিয়ে আসতে পারেন। এদের প্রচুর পরিমাণে চুলকানি, এরা চুলকাচ্ছে নিজেরা বসে বসে। এই যে এও কিন্তু এদিকে আসতেছে। এই যে এইখানে একটা বেবুন আছে, দেখেন এইখানে একটা বেবুন আছে। একটু রাস্তার সাইডে আসেন, সাইডে আসেন। কতটা বিপজ্জনক সেই সাইনবোর্ড আমি দেখাতে চাই। এখানে একটা সাইনবোর্ড আছে যেখানে লেখা আছে DangerousRoad use low gear. মানে এখানে নামার সময়েও সাবধানে নামতে হবে এবং আপনি ওঠার সময় আপনাকে খুব সাবধানে উঠতে হবে। আর আমরা যেখানে যেতে চাইছিলাম সেখানে এত পরিমাণ ঢাল যে আমরা যেতে পারছি না। ওই নষ্ট হওয়া গাড়িটা একটু দেখেন, ওই যে নিচে একটা গাড়ি ওঠার সময় নষ্ট হয়ে গেছে। অবশ্যই অবশ্যই এখানে আসলে দর্শক আহ কখনোই বানরকে খাবার দেওয়ার চেষ্টা করবেন না, কখনোই বানরকে খাবার দেওয়ার চেষ্টা করবেন না। এখানে আহ নিষেধ আছে, বিভিন্ন সাইনবোর্ডও লেখা আছে বানরকে খাবার দেওয়ার চেষ্টা করবেন না। রাস্তাটা হলো সৌদি আরবের আবা থেকে রিজাল আলমা আসার যে রাস্তাটা, এই রাস্তাটা। দর্শক আমরা একটু পিছনের দৃশ্যটা একটু দেখাতে চাই যে আমাদের এখানে ভয়ঙ্কর সুন্দর আসলে, কিন্তু গাড়ি নিয়ে টু হুইলার নিয়ে আসাটাও একটা ভয়ঙ্কর বিষয়, একটা বিপজ্জনক বিষয়।